প্রাণের ঠাকুর, অমিয় কুমার সেনগুপ্ত। অন্ধ, খোলো চোখ, দেখো অন্ধ পৃথিবীও দিতে পারে নির্মল আলোক। মুখ খোলো মুখ, শোনো কেউ কথা বলতে তোমাকেও করিছে উৎসুক। খঞ্জ, হাঁটো পথ, ওই তো তোমার জন্য জগন্নাথ পাঠালেন রথ। বধির, দুকান উৎকর্ণ করো, শোনো পৃথিবীর মন্দিরের গান। প্রাণের ঠাকুর, সবই তো তোমারই দান, অন্য সব তর্কে বহুদূর। বিস্ময়, উৎপল মুখোপাধ্যায়। পত্রিকার 30তম বর্ষ, চতুর্থ সংখ্যা। মেঘ অনুবাদ করি, পাখির পালক অনুবাদ করি, তোমাকে অনুবাদ করতে পারি না কিছুতেই। এত বিষয়, এত বিস্ময়, এত ব্যাপ্তি ধরতে পারি না। অপরিমিত সব কিছুতেই তোমার ইঙ্গিত। পৃথিবীর সব কথায় অবিস্মরণীয়তা, সৌর বিশ্বেও। সূর্যের আলো নামছে, প্রাণের ঐশ্বর্যে প্রকৃতি জাগছে, তোমার প্রাণতা দেখছি। না হলে বাঁচব কেন, না হলে ভাবব কেন, না হলে বর্তমান আগামী এত সুললিত কেন? করুণাময়ী, অমিতাভ গঙ্গোপাধ্যায়। পত্রিকার 30তম বর্ষ, চতুর্থ সংখ্যা। মাতৃভাবের বিগ্রহ তিনি, স্নেহ ঝরা তাঁর হাসি, বুকে টেনে নেন অনাথ আতুর যত ভয় ক্লেশ নাশি। বচন সুধায় ক্ষত ধুয়ে যায় মার দেওয়া আশ্বাসে, অমৃতের স্বাদ পাবে বলে যত দুর্ভাগা ছুটে আসে। তিনি মা সারদামণি, আলোক সায়রে রয়েছেন জেগে, তিনি তমোঘ্নমণি। করুণাময়ী সে মায়ের ছোঁয়ায় প্রশান্তি জাগে মনে, কল্যাণী সেই ঐশী স্পর্শ ছুঁয়ে যায় জনে জনে। তিনি মা সারদা অভয়দাত্রী, তাঁর সেই স্নেহনীড়ে যারা একবার শরণ নিয়েছে বিশ্বাস পেল ফিরে। মার কাছে সব মেলে, ধনী দরিদ্র মূর্খ ও জ্ঞানী ঠাঁই নেয় সব ফেলে। মানব মনের অন্ধকোটরে ক্রূর ভুজঙ্গ থাকে, মায়ের আলোক নির্ঝর জানি নিঃশেষ করে তাকে। দূর হয়ে যায় অসূয়া হিংসা, লোভ হয় অবসান, মায়ের কণ্ঠে অমৃত মন্ত্রে মহাজীবনের গান।
তিনি মা সারদামণি, ভক্তজনের পরম তীর্থ, মঙ্গল আবাহনী। ওই গান, শিবানী কুণ্ডু খাঁ। পত্রিকার 30তম বর্ষ, তৃতীয় সংখ্যা। উঁচু নিচু পথে হাঁটছি যখন দ্রুত, কর্কশ দশা ভাষায় কোমল দেশ, বিশ্বাস শেষ অবিশ্বাসের চোট, ঘূর্ণ প্রবাহ কেটে ফেলি শেষমেশ। যেই চোখে ভাসে ভাবে ভরা এক রূপ, জরাভার সয়ে ভুলি যত তাপ দুঃখ। যত মত তত পথ দিকে দিকে খোলা, টাকা শুধু মাটি ভাবনায় মেলে সুখ। হিংসা বিবাদ শেষ কথা নয় তাই, ভালোবাসা দিয়ে জুড়ায় তাপিত প্রাণ। পুজো যত আছে দিন দুঃখী অভাজন, প্রেমিক প্রবর শিখিয়েছে ওই গান। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।